এরপর 10-এর দাগের অঙ্কটি হলো দুটি সংখ্যার অনুপাত 2:5 এবং তাদের অন্তর মানে বিয়োগফল 18 হলে বড় সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ লার্জেস্ট নাম্বারটা নির্ণয় করতে হবে। দুটো সংখ্যার রেশিও দিয়েছে 2:5, তাদের ডিফারেন্স দেওয়া আছে 18, তাহলে লার্জেস্ট নাম্বারটি আমাদের নির্ণয় করতে হবে। দেখো যেহেতু দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:5, তাহলে এখান থেকে আমি ধরে নেব একটি সংখ্যা হবে 2x আর একটি সংখ্যা হবে 5x। তাহলে আমরা প্রথমেই ধরে নিচ্ছি, ধরি সংখ্যা দুটি হলো 2x ও 5x, কারণ আমরা জানি যে অনুপাত দেয়া থাকলে যে কোনো একটি ধ্রুবক রাশি এই 2 এবং 5-এর সাথে গুণ করে আমরা সংখ্যা দুটো ধরে ফেলি, বা বলতে পারো একটা চলরাশি গুণ করেও আমরা সংখ্যা দুটি ধরতে পারি। এবার দেখো এই দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে 5x আর ছোট সংখ্যা হলো 2x। তাহলে প্রশ্নে বলে দেওয়া আছে তাদের অন্তর মানে বিয়োগফল হচ্ছে 18। তাহলে দেখো এই 2x আর 5x এর বিয়োগফল কত না, অতএব প্রথমে বড় সংখ্যাটি লিখবো 5x minus 2x, এটাই হচ্ছে তাদের বিয়োগফল বা অন্তর। এটা ইকুয়াল টু দেখো প্রশ্ন দেওয়া আছে 18, তাহলে এটা ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে 18। This implies 5x minus 2x মানে আমরা পাবো হচ্ছে 3x equal to 18। This implies x equal to হবে 18/3। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে 6। তাহলে আমরা লিখতে পারবো ইমপ্লাইজ x equal to 6। তাহলে লার্জেস্ট নাম্বার বা বৃহত্তম সংখ্যাটা হলো 5x। তাহলে অতএব 5x equal to বা বড় সংখ্যাটি হলো ইকুয়াল টু 5x, কারণ বড় সংখ্যাটা হচ্ছে 5x। তাহলে এবার যদি আমি এখানে x এর মান বসাই তাহলে পাবো হচ্ছে ইকুয়াল টু 5 ইন্টু x এর মান হচ্ছে 6 ইকুয়াল টু হচ্ছে 30। তাহলে সঠিক উত্তর হলো আমার 30। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি।